এরকম ঘুরতে ঘুরতে খেতে তো মজাই আলাদা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি খুব ভালোই আছে। আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সো বন্ধুরা, আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে ঠাকুরকে পুজো করেছি, ঘরের কিছু কাজ ছিল সেগুলো করে ঠাকুরকে পুজো করেছি।
मुझे पार्ले जी पसंद है।
তারপরে গেছি মন্দিরে, মন্দির থেকে সিধা চলে এসেছি জেপি পার্কে। আমরা এখন জেপি পার্কে আছি, কিছু ফটোশ্যুট করব, একটু ব্লগ বানাবো, তারপরে চলে যাবো।
একটু খেলবো।
এখন হচ্ছে সকাল কটা বাজে?
এ খেলবো না, এ 8টা বেজে গেছে।
কটা বাজে? 8:25 হয়েছে, মাত্র 8:30 হয়নি এখনো পর্যন্ত।
মা, আমরা খেলবো তো।
আর কি রোদ্দুরে, 8:30 হয়নি, কি রোদ্দুর, কি রোদ্দুর, বাপরে বাপ, মনে হচ্ছে না দুপুর 2টো বাজে। এই বিস্কুট দিয়ে उसको
पापा दो बिस्किट।
पसंद नहीं है उसको, ये पसंद नहीं है। क्या पसंद है? বন্ধুরা, ডগিটাকে বিস্কুট দিলাম, খেলো না দেখতেই পেলে, কারণ এত রোদ্দুর না, ওদেরও শরীর খারাপ হয় এত গরমের মধ্যে। তো যাই হোক, এখন আমরা যেখানে রয়েছি না, এখানে খালি বালি আর বালি। এখান থেকে সবাই দৌড়ায়, এই বালির দিয়ে দৌড়ায়, কি যে কষ্ট হয় দৌড়াতে, আমি অনেকবার দৌড়িয়েছি। বন্ধুরা, এটা হচ্ছে Bangalore JP Park. তোমরা কে কে Bangalore ঘুরতে এসে জেপি পার্কে এসেছিলে আমাকে কমেন্ট করে নিশ্চয়ই বলবে। আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো আর Bangalore এসে এই পার্কে এসেছিলে, তারা তো অবশ্যই বলবে। সামনে যে ঘরটা দেখতে পাচ্ছ সেই ঘরেই এখন যাওয়ার প্ল্যানিং আছে, সেখানে গিয়ে ফটো শ্যুট আর ভিডিও শ্যুট করবো। আহ কি শান্তি যে জায়গা না, খুব ধিমে ধিমে হাওয়া আসবে, আর বৃষ্টি হলে এখানেই সবাই দাঁড়ায়। তারপর এখানে বসে গেলাম, এখানে বসে গিয়ে কয়েকটা ফটো তুলে নিলাম আর সাথে ভিডিও নিয়ে নিলাম। সো দেখো বন্ধুরা, সামনে যে খালি জায়গাটা দেখতে পাচ্ছ না, এখানে একটা বিশাল বড় পুকুর ছিল, এত বড় পুকুর ছিল, তাই এর মধ্যে মাছ ছিল বড় বড়, কি মাছ যেন বলে ওগুলোকে, কি মাছ এখন আমার মনে আসছে না। ওগুলো না মানে যা দিতাম তাই খেয়ে নিত, যা ওই মাছগুলোকে যা দেওয়া হতো না, রুটি পাউরুটি বিস্কিট মিস্কিট সব লোক দিত, তাই খেত। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে জেপি পার্কের রেল লাইন, আর অনেক বড় রেল লাইনটা। ট্রেন এখন রেডি হচ্ছে, রেল লাইন, এই রেল লাইনে চলার জন্য ট্রেন এখন রেডি হচ্ছে। আর কিছুদিন পরে আমরা যখন আসবো তখন আমরা 50 টাকার টিকিট, এই কত টাকা টিকিট হবে গো? 50 না 100, যাই হোক জানি না এখন টিকিট কত হবে, সেই টিকিট কেটে আমরা এই ট্রেনে চড়বো। লোকেশনটা দেখো কি দারুণ, যখন বৃষ্টি হয় না জেপি পার্কের মধ্যে সবাই এখানেই এসে আশ্রয় নেয়। দেখো ওপরটা দেখো, আর এখানে দেখো এটা বড় একটা পুকুর ছিল, অনেক বড়, যেমন অনেক বড় বড় মাছ ছিল। সেই মাছকে এসে তো আমরা আগে খাবার দিতাম, এখন তো আর মাছ নেই, পুকুরে জলগুলো শুকিয়ে দিয়েছে। এখন পার্কের যে নাজারাটা একদম আলাদা করে দিচ্ছে, কীরকম যে করবে জানি না। ওই দেখো ট্রেন তৈরি হচ্ছে, কী করে দেখাবো, অনেক দূরে আছে, দেখাতে পারবো না। ট্রেন দেখানোর জন্য আমাকে ট্রেনের ওখানে যেতে হবে। একটু জল দিয়ে হাত ধুয়ে নিই বন্ধুরা, হাত ধুয়ে একটু বিস্কুট খাবো,
আমি চকলেট।
সাথে করে বিস্কুট আর চকলেট নিয়ে এসেছি। আমি তো নিয়ে এসেছি মনে নমকিন বিস্কুট, আর ওরা নিয়ে এসে মেরিগোল্ড, পার্লে জি, ওসব আমি খাই না, মিষ্টি মিষ্টি বিস্কুট।
আর দেখো আমি এখানে বসেছি।
বন্ধুরা, জেবি পার্ক কিন্তু অনেক একটা বড় এরিয়া নিয়ে, যেরকম জায়গায় আমি এখন দাঁড়িয়ে আছি এরকম জায়গা জেবি পার্কের মধ্যে অনেক আছে। বন্ধুরা, আমি এক প্যাকেট বিস্কুট খেয়ে নিলাম।
ম্যাঙ্গো ফ্লেভার की चॉकलेट।
এরকম ঘুরতে ঘুরতে খেতে তো মজাই আলাদা। এখানে ঘরের ডিজাইনটা দেখো, কি দারুণ লাগে না? এখানে এসে পিকনিক করতে মজা লাগে, তো দেবে না এখানে পিকনিক করতে আমাদেরকে, কারণ একটা ফুল ছিঁড়তে দেয় না, ফুল ছিঁড়লে ফাইন লাগিয়ে দেবে। আর কোথায় আমাদের পিকনিক করতে দেবে এখানে? সে হতে পারে। ফুল, তেঁতুল গাছ আছে, কত রকমের গাছ আছে বন্ধুরা, কিন্তু কিছুই ছিঁড়তে দেয় না, জানো তো। খুব কষ্ট লাগে গো, আমার ছিঁড়তে ইচ্ছা করে, খুব ছিঁড়তে ইচ্ছে করে।